বোনরা মা বাবা থাকতে বাবার বাড়িতে মোটামুটি আসা যাওয়া করতো, মা বাবা মারা যাওয়ার পর এখন আর বোনরা ভাইয়ের বাড়িতে আসে না। আল্লাহ নারীদেরকে দুই নম্বর যেই সম্মানী বানাইলেন, বোন হিসাবে সম্মানী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক ঘরের ভিতরে আলোচনা করতেছেন। একজন মহিলা ওই ঘরের দরজায় গিয়া নবীর সাথে সাক্ষাৎ করার অনুমতি চায়। সাহাবায়ে কেরাম ঘরে ঢুকতে দেয় না, বলে না, বিন নারীর সাথে নবী সাক্ষাৎ দিবে না, বেপরদার সাথে নবী সাক্ষাৎ দিবে না। মহিলা ডাক দিয়া বলে, তোমরা গিয়ে বলো আমি বিন নারী না, আমি নবীর বোন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা ঘরের দরজায় এসে আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, আমরা বাধা দিলে সে পরিচয় দেয় সে নাকি আপনার বোন। নবী ডাক দিয়া বলে, সাহাবীরা, আমার তো কোনো ভাই নাই, কোনো বোন নাই, কারণ আমি আমার মা বাবার একমাত্র সন্তান। আমার বাবা বিবাহ করার কিছুদিন পর আমি যখন আমার মায়ের গর্ভে আসলাম, আমি মায়ের গর্ভে থাকা অবস্থায় আমার বাবা দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে। আমার আর কোনো ভাই নাই, কোনো বোন নাই। তারপরও যেহেতু মেয়েটা আমার বোন বলে পরিচয় দিছে, ভিতরে আসতে দাও, দেখি সে আমার কোন ধরনের বোন। মেয়েটাকে ভিতরে আসতে দেওয়ার পর মেয়েটা রসুলের সামনে এসে বলে, মুহাম্মদ, আমি তোমার বোন, তোমার মনে আসেনি তুমি ছোট্ট সময় ওই যে মক্কার অদূরে গ্রাম্য অঞ্চলে যেই মহিলার ঘরে দুধ পান করেছিলাম, মহিলার নাম হলো হালিমাতুস সাদিয়া। কি নাম? কথা কয় না, না এই নাম বললেন না, নাম বললে দুগুণ হবে, নাম বললেন পরিমণি। নাম কি? হালিমাতুস সাদিয়া। এরে আল্লাহর বান্দা, হালিমাতুস সাদিয়া মেয়েটা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তুমি যেই মহিলার দুধ পান করেছিলে ওই মহিলার নাম হলো হালিমাতুস সাদিয়া। তোমার মনে আসেনি? দেখো ওই ঘরে তোমার একটা বোন ছিল, দুধ বোন, তার নাম হলো সীমা। কি নাম? সীমা। এ মুহাম্মদ, আমি হইলাম তোমার সেই বোন সীমা। নবী যখন দুধ বোনের পরিচয় পেয়ে গেলেন, এ শরীফপুরবাসী দেখেন বোনের সম্মান নবী কিভাবে করলেন।